আল্লাহ কেন মানুষকে পরীক্ষা করেন? মানুষকে পরীক্ষা করার রহস্য কি? পৃথিবীর প্রতিটি মানুষ, ধনী, দরিদ্র অথবা মধ্যবিত্ত, জীবনে কোনো না কোনো পর্যায়ে বিপদ আপদ ও পরীক্ষার সম্মুখীন হয়। ব্যক্তিগত জীবনে, পারিবারিক বিষয়ে, সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক কর্মকাণ্ডে অথবা রাজনৈতিক জীবনে প্রত্যেক ব্যক্তিকেই কোনো না কোনো পরীক্ষার সম্মুখীন হতে হয়। মুমিন বান্দারা দৃঢ়ভাবে বিশ্বাস করেন, এইসব পরীক্ষা আল্লাহর পক্ষ থেকেই করা হয় এবং তিনি যুগে যুগে প্রত্যেক প্রজন্মের মানুষকেই পরীক্ষা করেন। কাউকে তিনি পরীক্ষা ব্যতীত মুমিন অথবা কাফেরের কাতারে অন্তর্ভুক্ত করেন না। তাই পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, আমি তাদেরকেও পরীক্ষা করেছি যারা তাদের পূর্বে ছিল। আল্লাহ অবশ্যই জেনে নেবেন যারা সত্যবাদী এবং নিশ্চয়ই জেনে নেবেন যারা মিথ্যাবাদী। প্রখ্যাত সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রশ্ন করলাম, হে আল্লাহর রসুল, মানুষের মধ্যে কাদের বিপদের পরীক্ষা সবচেয়ে কঠিন হয়? তিনি বললেন, নবীদের বিপদের পরীক্ষা, তারপর যারা নেককার তাদের, এরপর যারা নেককার তাদের বিপদের পরীক্ষা। মানুষকে তার ধর্মানুরাগের অনুপাত অনুসারে পরীক্ষা করা হয়। তুলনামূলকভাবে যে লোক বেশি ধার্মিক তার পরীক্ষাও সেই অনুপাতে কঠিন হয়ে থাকে, আর যে ব্যক্তি দ্বীনের ক্ষেত্রে শিথিল হয়ে থাকে তাকে সেই মোতাবেক পরীক্ষা করা হয়।